আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি। কেমন আছেন সাহেব?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
যে আমি প্রশ্ন আমার একটা হলো যে সাহু সেজদা নিয়ে আমাদের আসলে মানে বেশিরভাগ সময়ই নামাজ পড়তে হয় হানাফি মসজিদেই।
হুম
তো এখন ওনারা সাহু সেজদা যেটা করে তার তাহিয়াত পড়ার পরে সালাম ফিরায়।
হুম হুম
আমি অনেকদিন আগে এক শাইখের কাছে শুনছিলাম যে যারা সহিহ আকীদার তারা সালাম ফিরাবেন না, তারা সেজদা দিবেন।
হুম।
এখন এই ক্ষেত্রে আমি জানতে চাচ্ছি যে তারা আত্তাহিয়াতু পড়ার পরে সালাম ফিরায়,
ওরা কি করছে? এক সালাম ফেরার পরে করছে, এই তো নাকি?
হ্যাঁ, একদিকে সালাম ফিরার পরে তারা দুইটা সেজদা দিচ্ছে। এখন আমি এক শাইখের কাছে শুনছিলাম যে না, আপনারা সালাম ফিরাবেন না, শুধু সেজদা দিবেন।
হুম।
এখন এটা আসলে সহি ভাবে কোনটা কি করব?
হানাফি মযহাবে আসলে সালামের পরে আছে, বাদা সালাম, যে সহসিজদাগুলি সালামের পরে আছে। শাফি মযহাবে সালামের আগে আছে। হাম্বলি মযহাবে যদি কমে যায় তো সালামের আগে সহসিজদা, আর যদি বেশি হয় তো সালামের পরে, বা এইভাবে আর কি মাসাইলগুলো আছে। এখন এটি হচ্ছে সুন্নাত, কিন্তু প্রত্যেকে এটা বিশ্বাস করে যে সবটাই জায়েজ, জায়েজ সবটাই, কোনটা উত্তম এই নিয়ে শুধু দ্বিমত রয়েছে। এখন হানাফি মযহাবের ইমামদের উচিত ছিল দুই সালামের পরে সহসিজদা করা তাদের মযহাব অনুযায়ী। কিন্তু এখানে আরেকটা রহস্য আছে তাদের মযহাবে, সেটা হচ্ছে হানাফি মযহাবে দুই সালাম ফরজ নয়। ডান দিকে সালামটা হচ্ছে তাদের কাছে ওয়াজিব, আর বাম দিকে সালামটা তাদের কাছে ওয়াজিব না, মুস্তাহাব, সুন্নাত। তো যার ফলে যখন ডান দিকের ওয়াজিব আদায় করে দিল, তো তাদের মযহাবে তাদের সালাম শেষ হয়ে গেছে, দ্বিতীয় সালামটা আননেসেসারি, ওটা সুন্নাত। যার ফলে এক সালাম ফিরেই তারা তখন সহসিজদা করে। এই হচ্ছে রহস্য আসলে। তো এইরকমটা যদি করে আর ওখানে আপনি তাদের সাথে সহসিজদা করেও ফেলেন, তো ইনশাআল্লাহ সালাত হয়ে যাবে, সালাত হয়ে যাবে। যেহেতু আপনি হানাফি ইমামের পিছনে সালাত আদায় করছেন, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ফতোয়া যে হানাফির সালাত শাফির পিছনে হবে, শাফির সালাত মালিকি হাম্বলির পিছনে হবে, এক মযহাবের অনুসারী আরেক মযহাবের অনুসারী পিছনে সালাত আদায় করতে পারবে, কোনো অসুবিধা নেই, সুতরাং সালাত হয়ে যাবে। বাকি কথা হলো যে যিনি আপনাকে ফতোয়া দিয়েছেন যে হানাফি ইমাম যেহেতু সহিহ সুন্নাহর খেলাফ করে এক সালামের পরে সহসিজদা করছে, আপনি ওই সালামটা ফিরবেন না, সেটা তার ইজতিহাদি ফতোয়া, সেটাকে উড়িয়ে দেওয়া যায় না। আপনি যদি ওই রকমটাও করেন তো বোঝায় আসে না। আর যদি হানাফি ইমামকে ফলো করে আপনি এক সালামের পরেও সহসিজদা করেন, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। আল্লাহ তাআলা আলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে কোরআন সুন্নাহর কাছাকাছি এসে কোরআন সুন্নাহ অনুসরণ তৌফিক দান করেন। আর এটাই আশা রাখবো আমাদের হানাফি ভাইদের কাছে, শাফি, মালিক, হাম্বলি সবার কাছে, যে সবাই যেন আমরা কোরআন সুন্নাহর অনুসরণ করতে পারি। উদ্দেশ্য আবু হানিফা, শাফি, মালিক, আহমদের চারটা দল পাকানো ছিল না, চার মযহাব তৈরি করা ছিল না। তারা কল্পনা করতে পারেনি যে তাদের নামে এরকম মযহাব দাঁড়াবে।
যদি তারা বুঝতে পারতেন যে আমাদের নামে মযহাব দাঁড়াবে, তা আরো কঠোর ভাবে সতর্ক করতেন। এমনিতে অনেক কঠোর ভাষা রয়েছে তাদের, খবরদার আমাদের অন্ধ অনুকরণ করিও না, দলিলের অনুসরণ করিও। তারপরও এই মযহাবি গোঁড়ামি পয়দা হয়ে গেছে যুগের আবর্তন বিবর্তনে। আল্লাহ এইসব ফিতনা থেকে, এইসব গোঁড়ামি থেকে, এইসব অন্ধত্ব থেকে আল্লাহ যেন মুসলিম জাতিকে রক্ষা করেন। জাযাকুমুল্লাহু খাইরান।